নমস্কার। আজকের 8:30টার সময় লাইভে আসব, আপনাদের জানিয়েছিলাম। আমরা আগামী 18ই ডিসেম্বর বৃহস্পতিবার যারা SLST 2 2025-এ SSC 2016 প্যানেলের যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা অংশগ্রহণ করেছিলেন, মামলার পরিপ্রেক্ষিতে যে সিলেকশন হবার কথা ছিল সেই পরীক্ষা তো হয়নি, একটা নতুন পরীক্ষা হয়েছে। 2016 প্যানেলের বহু ভ্যাকেন্সি কমিয়ে দেওয়া হয়েছে। সুতরাং বহু যোগ্য শিক্ষক শিক্ষিকা, শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টিহীন অনেকেই ডাক পাননি। এখন যারা ডাক পাননি তাদের ভবিষ্যৎ কি? তাদের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে। আমরা আগামী 18ই ডিসেম্বর বৃহস্পতিবার আমরা বিকাশ ভবনেও যাব এবং এসএসসির যিনি চেয়ারম্যান আছেন তার কাছেও আমাদের দাবিসমূহ আমরা তুলে দেব। আমরা বিকাশ ভবনে যাচ্ছি মূলত রাজ্যের মাননীয় উচ্চশিক্ষা মন্ত্রী, শিক্ষা সচিব, তাদের সাথে আলোচনায় বসার জন্য, তারা যেন আলোচনায় বসেন। এবং আমরা প্রথম থেকেই বারবার বলে এসেছি, এই সমস্যা সমাধানের জন্য রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এগিয়ে আসুক। আমরা এই দায়িত্ব উচ্চশিক্ষা মন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহোদয়ের উপরে আমরা ন্যস্ত করলাম। আমরা সর্বদাই শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে। আমাদের সাথী যারা আসবেন তাদের আমরা প্রত্যেককে বলেছি, আপনারা ইট, অন্তত একটা ইট, 1 কিলো বালি, 1 কিলো সিমেন্ট, কর্ণিক, এসব নিয়ে আপনারা আসবেন। এখন প্রশাসন, তাদের তো ছলের অভাব হয় না, তারা হয়তো এই আন্দোলনকে বা এই কর্মসূচিকে ভেঙে দেওয়ার জন্য চক্রান্ত করতে পারে। আমরা আমাদের যোগ্য শিক্ষক সুবল সোরেন, সন্তোষ দা, প্রশান্ত দা, উজ্জ্বল দা সহ যারা রাজ্য সরকারের চাকরি চুরির দুর্নীতির এই যে যোগ্য শিক্ষকরা গ্লানি নিয়ে পৃথিবী ছেড়ে চলে গেলেন, তাদের শহীদ বেদি তৈরি করব বিকাশ ভবনের গেটে। তার জন্য আমরা সবাইকে বলছি, এই শহীদ বেদি এসএসসি 2016 প্যানেলের শহীদদের উদ্দেশ্যে আমরা তৈরি করব। তাই সকলের অংশগ্রহণ অতীব জরুরি। যে পারবেন এক টুকরো ইট দেবেন, এক টুকরো বালি দেবেন, এক মুঠো সিমেন্ট দেবেন। কারণ এসএসসি চাকরিহারাদের যে শহীদ, সুবল সোরেনদের শহীদ বেদি তৈরি করব আমরা বিকাশ ভবনের মূল গেটে, এসএসসির মূল গেটে। বাংলার মানুষ যতদিন ওই রাস্তা দিয়ে অতিবাহিত করবেন, অতিক্রম করবেন, তখন তারা জানতে পারবেন যে পশ্চিমবঙ্গ সরকারের সংগঠিত দুর্নীতির ফলে শহীদ হয়েছিল সুবল সোরেনরা। তাদের পরিবারের যে অসহায় আর্তনাদ, তাদের স্ত্রীদের যে কান্না, আজও বাংলার মানুষের, আমাদের হৃদয়ে বাধে। সুতরাং রাজ্যের মুখ্যমন্ত্রীর বাধে কিনা আমি জানি না। আমি আশা করব, আমরা বিরোধিতায় নামে ঠুনকো বিরোধিতায় বিশ্বাস করি না। আমরা আজও বলছি, আগামী 18ই ডিসেম্বরের পূর্বে রাজ্য সরকার যদি পরিবেশ রচনা করে, আমাদের সাথে আলোচনায় বসার পরিবেশ রচনা করে, চাকরি ফেরাবার আলোচনার ব্যবস্থা করেন, যারা দৃষ্টিহীন তাদের সাথে আলোচনায় বসার চেষ্টা করেন, আমরা নিশ্চয়ই ভেবে দেখব। কিন্তু রাস্তা দিয়ে জনগণের ট্যাক্সের টাকায় যে রাস্তা, সেই রাস্তা দিয়ে হাঁটার জন্য, শান্তিপ্রিয়ভাবে হাঁটার জন্য কারোর কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। অবশ্যই আমরা বিধাননগর ইস্ট, বিধাননগর নর্থ, বিধাননগর কমিশনারেট, আমরা সর্বত্রই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দপ্তর, চিফ সেক্রেটারি, বিধানসভার মাননীয় স্পিকার, গভর্নর, লালবাজার এবং তৎসংলগ্ন রাজ্যের যে কটি জেলা আছে, আমরা সর্বত্রই সমস্ত জেলাতেই আমরা প্রশাসনকে এই চিঠি আমরা দিচ্ছি বা দেব যে রাস্তা দিয়ে গণতান্ত্রিকভাবে হাঁটার জন্য, শান্তিপূর্ণভাবে হাঁটার জন্য পুলিশ প্রশাসনের কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন নেই। আমরা যদি আইন শৃঙ্খলা ভঙ্গ করি, নিশ্চয়ই পুলিশ ব্যবস্থা নেবে। আপনারা জানেন, 20413/2025 বিকাশ ভবনের সামনে আমাদের বসার অনুমতি কলকাতা হাইকোর্ট দিয়েছে। সুতরাং আমাদের সাথে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ব্রাত্য বসু মহোদয় এবং শিক্ষা সচিব মাননীয় চেয়ারম্যান, তারা যদি যৌথভাবে আলোচনায় বসে এই সমস্যা সমাধানের জন্য উদ্গ্রীব না হন, আমরা ওখানে শহীদ বেদি তো তৈরি করবই, ওইখানে দীর্ঘস্থায়ী লড়াইয়ের আমরা প্রস্তুতি নিয়েই যাচ্ছি। সুতরাং চাকরিহারা যারা ডাক পেয়েছেন এবং যারা ডাক পাননি, আপনারা প্রত্যেকেই আপনাদের ক্ষুদ্র কন্ট্রিবিউশন অংশগ্রহণ করুন। ওইখানে শহীদ বেদিটা আপনারা তৈরি করুন। আপনারা প্রত্যেকেই শহীদ বেদি তৈরি করতে এগিয়ে আসুন। যারা ডাক পেলেন না, তাদের জন্য রাজ্য সরকারের বক্তব্য কি? আমাদের সাথে চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদের সাথে আলোচনায় বসুক। আজকে নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সাথে আমাদের দ্বন্দ্ব ঘটিয়ে দেওয়া হয়েছে। অ্যাফোরসেড পোস্টে যে 2016 প্যানেল আলাদা, নতুনদের আলাদা, নতুনরাও বঞ্চিত হতো না, আমরাও বঞ্চিত হতাম না। শিক্ষা সচিব চেয়েছিলেন, মুখ্যমন্ত্রী সেটা মানলেন না। যাই হোক, আমরা সেই গভীরে যাচ্ছি না। আমরা আশা করব, বিধাননগরের আপনারা জানেন একজন ডিসি ছিলেন, তিনি আজকেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তিনি একসময় শিক্ষকদের পিটিয়েছিলেন, অর্ডার দিয়েছিলেন। তিনি একসময় যোগ্য শিক্ষকদের পিটিয়ে রক্তাক্ত করেছিলেন। মুখ্যমন্ত্রী সেই সময় উচিত ছিল তাকে সরিয়ে দেওয়া, কিন্তু অনেক দেরি করে হলেও সরিয়েছেন। আমরা প্রশাসনের, বিধাননগর প্রশাসনের যারা আছেন তাদের কাছে আমরা অবশ্যই আমরা বিনম্রভাবে অনুরোধ করছি, আমরা কিন্তু শান্তি শৃঙ্খলার পক্ষে। যদি কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়, তার জন্য দায়ী থাকবে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের পুলিশ মন্ত্রী, এবং বিধাননগর প্রশাসন। আমরা সর্বদাই শান্তি শৃঙ্খলার পক্ষে। আমরা ইট নিয়ে যাব কেবলমাত্র এই কারণে, সুবল সোরেনের, সন্তোষ দাদের শহীদ বেদি তৈরি করার জন্য। আমরা বালি নিয়ে যাব এই কারণে, ওইখানে প্রতীকী রাজমিস্ত্রি কাজ দেখানোর জন্য। আমরা কোনো প্রভোকেশন, প্রশাসনের সাথে কোনো চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমরা সেখানে যাচ্ছি না, আমরা সমস্যার সমাধানের জন্য যাচ্ছি। সুতরাং এত কিছুর পরেও যদি বিধাননগরের প্রশাসন কোনো রকম ভয় দেখিয়ে তারা যদি অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি করে, তার জন্য দায়ী থাকবে রাজ্য প্রশাসন, রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং।
আমরা কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, আমরা প্রাথমিক পর্যায়ে বারবার করে বলছি, রাজ্যের মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী, এই যে শুক্লা বিশ্বাসরা, সত্যব্রত জানারা, যারা ডাক পেলেন না, যোগ্য শিক্ষক, যারা শারীরিক প্রতিবন্ধী, রবীন্দ্রনাথ সাহা, ত্রিদীপ রয় থেকে শুরু করে এই যে অসংখ্য সংস্কৃত থেকে বিভিন্ন বিষয়, তাহলে তাদের পরিবারের কথা আপনারা ভাববেন না? আমরা তো কেবলমাত্র চেয়েছি আলোচনা। সেই আলোচনা যদি আপনারা রাজি না হন, উল্টে পুলিশ লেলিয়ে দেন, তাহলে আমাদের তো দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরাও তো রুখে দাঁড়াবো, তাই না? আমরা চাই না প্রশাসনের সাথে কোনো রকম খণ্ডযুদ্ধে জড়াতে। আমরা প্রাথমিক পর্যায়ে বিকাশ ভবনে যাব, অবশ্যই আমরা এসএসসি অফিসেও যাব। কখন কোন দিকে কখন যাব জানা নেই, সবটাই নির্ভর করবে বিধাননগরে যারা প্রশাসনে আছেন। আপনারা যদি মনে করেন আমাদের দাবি ন্যায্য, আমাদের যোগ্য শিক্ষকরা প্রতিদিন যন্ত্রণায় ছটফট করে কাঁদছে, তারা যন্ত্রণায় ভুগছে, তাহলে আপনারা নিশ্চয়ই আমাদের যারা মন্ত্রী আছেন, যারা শিক্ষা সচিব আছেন এবং মুখ্যমন্ত্রী, তাদের কাছে আপনারা বার্তা পাঠিয়ে দিন। তারা যদি আমাদের সাথে আলোচনায় বসে, ওই আন্দোলনের কোনো প্রয়োজনীয়তা থাকবে না। অন্যথায় বাধা দিতে আসবেন না। আমরা কিন্তু শান্তিপূর্ণভাবে আছি। তার মানে এটা নয় যে আমরা শান্তির দূত হয়ে গেছি। আমরা শান্তিপূর্ণভাবে আছি, কিন্তু তার মানে কখনোই ভাবার মানে নেই আমরা শান্তির দূত হয়ে গেছি। সুতরাং এই পুলিশ প্রশাসন আমাদের যোগ্য শিক্ষকদের মেরেছে, আপনারা জানেন। আমাদের বহু যোগ্য শিক্ষককে রক্তাক্ত করেছে, আমরা মার খেয়েছি। সুতরাং প্রশাসনের কাছে এই আবেদনটুকু রইল। আজকে লাইভ আমি এখানেই শেষ করব। যারা আসবেন, দেখুন, আপনাদের চাকরি চলে গেছে, সরকারের দুর্নীতির পাপ মোছার জন্য হযবরল পরীক্ষায় বসিয়েছে, অ্যাফোরসেড পোস্ট যেটা ভ্যাকান্ট হয়নি তাও বসিয়ে দিয়েছে। সুতরাং এই সমস্যার সমাধান এসএসসি 2016 আলাদা, নতুনদের আলাদা, আর কোনো ইস্যু নেই। আমরা নিশ্চিতভাবে কোনো প্রভোকেশনে, কারো মদতে আমরা এই আন্দোলনে কখনোই যাচ্ছি না। আমরা যাচ্ছি আমাদের পেটের তাগিদে। আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা যারা ডাকই পেলেন না, তাদের লোন আছে, সন্তান আছে, শারীরিকভাবে রোগাগ্রস্ত তারা, তাদের বৃদ্ধ বাবা মা আছে। এটা চাকরির প্রশ্ন নয় শুধু, বেঁচে থাকার প্রশ্ন। আমি ডাক পেয়েছি, এখন আমি যদি ঘরে চলে যাই, আমারটা হয়ে গেল, বাঙালি তো শেষ হলো এভাবেই, আমারটা হয়ে গেছে, আমি ভালো আছি, আমি পেয়ে গেছি, আমার সন্তান ভালো আছে, আমার বউ ভালো আছে, এভাবেই তো বাঙালি শেষ হলো। সুতরাং বিবেকের তাড়নায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবে তার যে বিবেক আছে, তিনি যে এখনো বিবেক শূন্য হয়ে যাননি, তিনি তার প্রমাণ দেবেন। আমাদের সাথে আলোচনায় বসে যারা দৃষ্টিহীন, যারা যোগ্য শিক্ষক, সিঙ্গেল সাবজেক্ট টিচার, হরিপদ বল্লভ অধিকারীরা যারা ডাক পেলেন না, তাদের সমস্যা সমাধানে নিশ্চয়ই আমাদের সাথে আলোচনায় বসবেন, এটা আমরা বিশ্বাস করি। অন্যথায় আমরা বারবার করে বলছি, আমরা সবসময় শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে। আমরা ইট নিয়ে যাচ্ছি শহীদ বেদি তৈরি করব বলে। প্রশাসন যেন মিথ্যা প্ররোচনা দিয়ে আমাদেরকে বিব্রত করার চেষ্টা না করে। আমরা বারবার করে বলছি, আমরা শান্তি শৃঙ্খলার পক্ষে, আমরা আইন শৃঙ্খলার পক্ষে, আমরা গণতান্ত্রিক রীতিনীতির পক্ষে। সুতরাং রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহোদয়, আপনি মাননীয় চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, শিক্ষা সচিব বিনোদ কুমার সহ সবাইকে নিয়ে চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং অনশনকারী মঞ্চের বা সমস্ত অংশের যে চাকরিহারারা যারা সমবেত হবেন, তাদের প্রতিনিধিদের সাথে আপনারা আলোচনায় বসুন। এই আলোচনা সমাধানের জন্য, এই আলোচনা কে বড় হলো, কে ছোট হলো, কে জিতলো, জিতবে বাংলার মেধা, জিতবে বাংলার মায়েদের চোখের জল, জিতবে বাংলার যোগ্য শিক্ষকরা। সুতরাং সময় এসেছে সমস্যা সমাধানের, জেদাজেদির নয়। এই আশা আমি রাজ্য প্রশাসনের কাছে রাখি। সকলে আসুন, ভিডিওটা ছড়িয়ে দিন। আমরা প্রশাসনের কাছে নিশ্চিতভাবে চিঠি দেব, তারা যেন আমাদের সহযোগিতা করেন। আমরা 12টার সময় করুণাময়ীর মোড় থেকে এই মিছিল বা আমরা যারাই আসব, দেখুন, আমার চাকরি গেছে, আমাদের চাকরি গেছে। যে মনে করবেন যে আপনার চাকরিটা ভীষণ দরকার, রাজ্য সরকারের সাথে আলোচনা ভীষণ প্রয়োজন, তারা আসবেন। আমরা তাদেরকে নিয়েই বিকাশ ভবনে যাব, তাদেরকে নিয়ে শান্তি শৃঙ্খলা মেনে আমরা এসএসসি অফিসে যাব। আমাদের কর্মসূচি আমরা পালন করব, কেউই খালি হাতে আসবেন না। পুলিশ প্রশাসন যদি আপনাদের বাধা দেয়, আপনারা শান্তভাবে বলবেন, আমরা এই ইট নিয়ে এসেছি কাউকে আঘাত করার জন্য নয়, এই ইট নিয়ে এসেছি আমাদের যোগ্য শিক্ষক সুবল সোরেনদের, সন্তোষ দা, প্রশান্ত দাদের আত্মার প্রতি আমাদের সমবেদনা, শান্তি কামনা করার জন্য। সুতরাং পুলিশি প্ররোচনায় কখনোই আপনারা পা দেবেন না। পুলিশি প্ররোচনায় পা দিলে আন্দোলন নষ্ট হয়। এটুকুই আবেদন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সর্বশেষ, যত আন্দোলনকারী মঞ্চগুলো আছেন, যারা দীর্ঘদিন ধরে রাজ্য সরকারের দুর্নীতির বিরুদ্ধে আপনারা লড়েছেন, বিভিন্ন জনের সাথে বিভিন্ন জনের মতপার্থক্য থাকতেই পারে, সেটাই তো বহুত্বের মধ্যে মিলন। তো সুতরাং যারা বিভিন্ন অংশের মঞ্চ, শিক্ষক আন্দোলনের সাথে যুক্ত, নাগরিক মঞ্চ, সামাজিক মঞ্চ, আদিবাসী, যারা এই দুর্নীতির বিরুদ্ধে সমাজটাকে শোধনের লড়াই লড়তে চান, যোগ্য শিক্ষকরা বিদ্যালয়ে ফিরুক, নতুন চাকরি প্রার্থীরা বিদ্যালয়ে যাক বেশি বেশি সংখ্যক, যারা আপনারা চান, সমস্ত মঞ্চের নাম জানা না জানা, যাদের সাথে একসঙ্গে দীর্ঘদিন পথ চলেছি, সকলকে অনুরোধ, আপনারা এই লড়াইয়ে নিজেকে যুক্ত করুন। শহীদ বেদি তৈরিতে সবাই এগিয়ে আসুন, ভীষণ দরকার এসএসসি আন্দোলনের শহীদ বেদি। বিকাশ ভবনে সেই যে রক্তাক্ত, পুলিশের হাতে রক্তাক্ত আমাদের যোগ্য শিক্ষকরা, তাদের শহীদ বেদি তৈরিতে আপনারা সবাই এগিয়ে আসুন। এসএসসির সামনে শহীদ বেদি তৈরিতে সবাই এগিয়ে আসুন। কন্ট্রিবিউশন দেবেন, ইট নিয়ে আসবেন এক পিস, কেউ যদি বেশি পারেন বেশি নিয়ে আসবেন, বালি নিয়ে আসবেন, সিমেন্ট নিয়ে আসবেন, কর্ণিক নিয়ে আসবেন। সবাইকে নমস্কার। সবাই আসুন, সময় সময় আসুন। পুলিশি প্ররোচনায় কেউ পা দেবেন না। প্রশাসনের সহযোগিতা কামনা করে মাননীয় উচ্চশিক্ষামন্ত্রী, তার কাছে আমরা অনুরোধ জানাই, আমাদের সাথে এই সমস্যার সমাধানের জন্য আপনি আলোচনায় বসুন, সপার্ষদ এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে অতি দ্রুত আমাদের সাথে আলোচনায় বসে তার ব্যবস্থা করুন। অন্যথায় আমরা গণতান্ত্রিকভাবে লড়ব। আন্দোলনের ময়দানই ঠিক করে দেবে আগামী দিনে আমাদের আন্দোলন কোন পথে অতিবাহিত হবে। সরকার মানবিক না সরকার চূড়ান্ত বিবেকহীন হয়ে জনশূন্য হবার পথে, সময়ই বলবে, এই প্রশ্নের উত্তর দেবে। নমস্কার।